গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন সকাল 10টা বাজে। তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আমার ছেলেরও আজকে মর্নিং ডিউটি, ও বেরিয়ে গেছে 6টার সময়। আর এখন আমরা দুজনে চা বিস্কুট নিয়ে বসেছি। বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে জব করে আজকে চা বিস্কুট খাচ্ছি। এবার ঘর পরিষ্কার করব, করে স্নান করে পুজো করব। কারণ আজকে বিকালের দিকে আজকে আমরা আবার শান্তিপুর যাব। শান্তিপুরে ছোটো মাদের বাড়ি যাব। ছোটো মাদের বাড়ি মেজো ভাসুরের ঘরে আজকে কালী পুজো। তা আশা করছি দারুণ এনজয় করব, খুবই ভালো লাগবে। শান্তিপুরের বাড়ি মানে আমাদেরও বাড়ি, সেটা তো তোমরা জানোই। তা চলো, আর ও তো প্রথম যাবে, তোর কিরম লাগছে?
আমার ভালোই লাগছে।
হ্যাঁ, ও তো প্রথম শান্তিপুরের বাড়িটা দেখবে আমাদের। যাই হোক, এই সব মিলিয়ে একটা বেশ দারুণ আনন্দই লাগছে। তা চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, কিভাবে কি এনজয় করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। তা আপাতত এখন চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তো শান্তিপুর যাবো বলে একদম ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর শীতকালে কোথাও যাওয়া মানেই কিছু হোক না হোক চারটি সোয়েটার চাদর মানে সঙ্গেই থাকবে। ও তোমাদের তো বলাই হয়নি, আজকে তো আমরা শান্তিপুরেই থাকবো। তা চলো এখন এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, করে নিয়ে স্নান পুজোটা চট করে সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তোমাদের সামনে আবার ফিরে এলাম। আমার ঘর দোর একদম পরিষ্কার করা হয়ে গেছে। তোমাদের দাদাভাইও চলে এসছে। চলো আজকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের টিফিনে কি রয়েছে। দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য রয়েছে রুটি আর বেগুন ভাজা, আর আমার আর সুদেষ্ণার জন্য হচ্ছে গরম গরম ম্যাগি। চলো বন্ধুরা টিফিনটা করে নিই, আর তারপরে স্নান করব, করে পুজো করব। তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমার ছেলে যে জল প্রকল্পে ওখানে কাজ করে সেইখানে মাছ চাষ হয়েছিল, সেখান থেকে কিছু মাছ ওকেও দেয়া হয়েছে। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে এখন পাঠিয়ে দিল। সব জ্যান্ত তেলাপিয়া, ঠিক আছে? বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই দুপুরের মেনুতে আজকে কি আছে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে অড়হর ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর ছেলে এই যে মাছ পাঠিয়েছিল আলু কপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, আর ওকে কিরাম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো আমরা শান্তিপুরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, আর অবশ্যই মা কালী দর্শন করাবো। চলো বেরিয়ে পড়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা শান্তিপুরে পুজো বাড়ি চলে এসেছি। আর এই যে ছোটো মার ফটো দেখো, আর এটাই ছোটো মার ঘর। তা চলো তোমাদের তো মা কালী দর্শন করিয়েই দিলাম আগে, সঙ্গে থাকো।
ওম ক্রিং কালিকা বৈ নমো নমঃ। এতদ শঙ্খজাল স্নানিয়ম ওম ক্রিং কালিকা।
কোথায় ছিলে? হ্যাঁ, ঘরে এক্ষুনি। মামা কই? মামা ওখানে। বেরোলো বেরোলো একটু বেরোলো।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। ঠিক আছে, তিনবার ঠোঁটে ছিটিয়ে।
মোটামুটি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন পুজো বাড়িতে রয়েছি, আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তা চলো মেনুটা কালকে শেয়ার করব তোমাদের সাথে, কারণ এখন 10:30 বাজতে যায়। আর এখন এরপরেও যদি তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে হয় তাহলে আজকে আর তোমরা ভিডিওটা দেখতে পারবে না। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর কি কি মেনু হয়েছে অবশ্যই তোমাদের সাথে কালকে শেয়ার করব। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করে দিলাম। আবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তা তোমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।